দেখো, HEIGHT AND DISTANCE একটা অঙ্ক বারোটা, ক্লাস টেনের বই, হ্যাঁ, পাতা নম্বর তিনশো সাতাশ, কষে দেখি পঁচিশ। তো দুশো পঞ্চাশ মিটার লম্বা এক সুতো দিয়ে ঘুড়ি উড়াচ্ছে একটা। এইটা ঘুড়িটার হাইট কত ডিগ্রি কোণে উড়াচ্ছে? ষাট ডিগ্রি কোণে। দুটো আলাদা আলাদা ছবি হবে, হ্যাঁ। আর একবার এই ঘুড়িটাকে আরও কোণে বেশি কোণে হেলাইন দিচ্ছে, তখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ঘুড়িটা উড়াচ্ছে একবার মাটি থেকে, এটা মাটিটা। তো তখন বলছে কোনটা বেশি উঁচুতে উঠবে? শোনো, পঁয়তাল্লিশ ডিগ্রি মানে নিচু হয়ে গেলে এমনিতেই আমার আইডিয়া এসেছে যে ষাট ডিগ্রিটা বেশি উঁচুতে উঠবে। প্রশ্নও দিয়েছে কোনটি বেশি, এদের মধ্যে কোন ক্ষেত্রে ঘুড়িটি বেশি, কত বেশি উঠবে না। আমি ডাইরেক্ট যদি উত্তর লিখে দিই তাও চলবে, কিন্তু প্রমাণ করে অল্প দেখাইতে হবে, বুঝতে পেরেছ? তাহলে ধরো এ বিন্দুতে ঘুড়ি উড়ছে, এটা বি, এটা সি, এই ছবিটার জন্য আলাদা করছি। এটা ধরো এ ড্যাশ, এটা বি ড্যাশ, এটা সি। যখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে উঠছে তখন অন্য ছবি, ষাট ডিগ্রির সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোনো সঙ্গ নেই। এটা স্বীকার করো, ধরি। আচ্ছা, ঘুড়িটা তো এই রাখি প্রতিবার, এ, আচ্ছা এটা সি করে দিই, এটা সি ড্যাশ। ধরি এ বিন্দুতে ঘুড়ি উড়ছে, উৎপন্ন কোণ, ভূমিতে উৎপন্ন কোণ, ভূমিতে উৎপন্ন কোণ এ বি সি সমান ষাট ডিগ্রি। বা এ বি সির পরিচয় দেওয়া হয়ে গেল। এ বি সমান কত এখানে দেওয়া আছে বলো? এ বি সমান কত? ঘুড়িটা কত মিটার দৈর্ঘ্য বলা আছে? সুতাটা দুশো পঞ্চাশ মিটার, সুতাটা, এটা সুতা এবি। আর ধরি এসিটা বার করতে বলেছে, তো এসি সমান এক্স। তাহলে বলো ত্রিভুজ এই এই ত্রিভুজটা থেকে পাই, ত্রিভুজ এবিসি থেকে পাই, এইদিকের অঙ্কটা এইদিকে করছি, এবিসি থেকে পাই, হ্যাঁ, লম্ব বাই অতিভুজ সমান সাইন কোণ এবিসি, জানেন তো সবাই, লম্ব বাই অতিভুজ, সমবাহু লম্বা অতি। তাহলে এসির মানটা এক্স, এটার মানটা কত বলা আছে ভাইনা? এটার মানটা বলা আছে আড়াইশো, সাইন ষাট ডিগ্রি, ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তুমি বসাতে পারো ডাইরেক্ট। তাহলে এক্স সমান একশো পঁচিশ রুট থ্রি হয়ে গেল এদের কাজ। চলো এবারে ধরি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে এ ড্যাশ বিন্দুতে ওই ঘুড়িটাই উড়ছে, ওই ঘুড়িটাই উড়ছে। এটা দ্বিতীয় ক্ষেত্রে, এটা প্রথম ক্ষেত্রে এখানে লিখে দেবে প্রথম ক্ষেত্রে, এখানে লিখে দেবে দ্বিতীয় ক্ষেত্রে। বলো তাহলে কোণ A B A A dash B dash C dash কত হচ্ছে এখানে? পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এ ড্যাশ বি ড্যাশ কত? এটা সুতাটা এখানে এ ড্যাশ বি ড্যাশ, ওইটা আগে সুতাটাই বটে হে, আড়াইশো মিটার। আর এ ড্যাশ সি ড্যাশটা উচ্চতাটা ওয়াই মিটার ধরি উচ্চতাটা। তাহলে বলো ত্রিভুজ A dash B dash C dash থেকে কী পাবো? এ ড্যাশ সি ড্যাশ মানে লম্ব বাই অতিভুজ, এ ড্যাশ বি ড্যাশ সমান সাইন কোণ A dash B dash C dash, ওইটাই রাখলাম। বলো এটার মান কত? ওয়াই। এটার মান কত? ওই সুতাটাই বটে, মানে আড়াইশো মিটার। আর এটা সাইন পঁয়তাল্লিশ, সাইন পঁয়তাল্লিশ ওয়ান বাই রুট টু, তাহলে ওয়াই সমান একশো পঁচিশ root two. One by root two বসাবে, রুট টু দিয়ে কাটবে ওইটা আড়াইশোকে, অল্প সব করবে।
ওয়ান বাই রুট টু কাটলে একশো পঁচিশ রুট টু হয়ে যাবে। এটি যেমন একশো পঁচিশ রুট থ্রি ছিল, ওটা একশো পঁচিশ রুট টু। বলে একশো রুট টুর মানটা বেশি না রুট থ্রির মানটা বেশি? রুট থ্রির মানটা জানো সবাই এক দশমিক সাত তিন দুই, হ্যাঁ, আর এটার মানটা কত বটে? এক দশমিক, সবাই মনে রাখতে হবে এটা এক দশমিক চার এক চার। তো গুণটা না করলে চলবে, root two root root three তো গ্রেটার দেন রুট টু, বাস আর দেখার দরকার নেই। মান না বসে উৎসব করবে কি জন্য? আর দুটাতেই একশো পঁচিশ সঙ্গে গুণ আছে, রুট থ্রি বড় রুট টু থেকে জানি সবাই। তাহলে প্রথম ক্ষেত্রে মানে ষাট ডিগ্রি কোণের ঘুড়িটি কি কী করবে? ঘুড়িটি বেশি উঁচুতে উড়বে। আর জেনারেল আইডিয়া তো তো বলছি, কোন সম্বন্ধে যা নলেজ আছে, বেশি উঁচুতে উড়বে। এভাবে সবাই দুটো আলাদা আলাদা ছবি করবে এই অঙ্কটা, হ্যাঁ, স্বীকার করবে। কত বেশি উঁচুতে উড়বে বলেছি কি? ঘুড়িটি উপর থেকে কত উপরে বেশি থাকবে? হ্যাঁ, কত উপরে থাকবে তো, আচ্ছা হ্যাঁ, প্রতি ক্ষেত্রে ঘুড়িটি কত উঁচু থাকবে? এখানে একশো পঁচিশ রুট থ্রি, এখানে একশো পঁচিশ রুট টু, ওইটাই উত্তর। আর এইটা বেশি উঁচু তুলবে, কত বেশি উঁচু তুলবে বিয়োগ করে দিবে। যদি পরীক্ষায় পড়ে যায় কোনো সময়, একশো পঁচিশ রুট থ্রি থেকে একশো পঁচিশ রুট টু বিয়োগ করে দিবে, একশো পঁচিশ কমন নিয়ে নেবে, root three minus root two. শোনো, মান বসাবার কোনো দরকার নাই, কেউ মান বসাই এটা বেশি কত বেশি বলে নাই পরীক্ষায়, বলছি কোনটি কত উঁচু তুলবে, এইটা একশো পঁচিশ রুট থ্রি, এটা একশো পঁচিশ রুট টু। আর যদি বলো কত বেশি, তো বিয়োগ করে root three minus root two রেখে দিবে। মান বসাবার যদি তোমার শখ আছে তো সব বসাবে, বইয়ে তো কোনো তথ্য দিয়ে নেই, রুট থ্রির মান দেওয়া নেই। তোমার যদি শখ আছে, আমার তো রুট থ্রির সংখ্যাটাকেই ভালো লাগে পৃথিবী, আর দশমিকের থেকে তো রুট থ্রি ভালো, এক দশমিক সাত তিন দুইয়ের থেকে তো রুট থ্রির সংখ্যাটা খুব সুন্দর। তুমি রুট থ্রি কোনো বলা নাই কোথাও, তুমি বসাও যদি হ্যাঁ সাইডে ব্র্যাকেটের নিচে দিয়ে দেয় রুট থ্রির মানটা, তখন তুমি বসাবে। নিজের অত আগ্রহ প্রকাশ করো না যে আমি রুট থ্রির মান বসাবো, তোমার সংবিধানে লেখা নাই যে বসাইতে হবে, আমরা ভেবেই হইলে যে বসাইতে হবে। কোনো খাই দেই কাজ নাই, ফিজিক্স পড়ো কেমিস্ট্রি পড়ো, আমি খাই এই ছোটোখাটো অঙ্ক নিয়ে মাথা খারাপ। চলো।